ভিডিও যারা নতুন খামারি তাদের জন্য কিছু শেখার আছে, কিছু বোঝার আছে। গরু ঠিক আছে কিন্তু কিছুটা ভুল আছে। আসলে গরুর সাম ঠিক আছে কিন্তু সামটা হলো গা কোরবানি। তো নর্মাল বাজার হোক, কিন্তু 5 তারিখ থেকে 10-12 তারিখ পর্যন্ত বাজার থাকে। কিসের? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করছি উল্লাপাড়া উপজেলা হাওড়া গ্রামে। তে এখানে আমার এক ভাই আমার ভিডিও দেখে, উনি আমাকে বেশ কয়েকদিন হলো ফোন দিচ্ছে যে ভাই আমার কটা গরু আছে দেখেন তো আপনার চলে নাই, যেহেতু আপনি দেশাল গরু কিনতেছেন সেই উদ্দেশ্যে ভাইয়ের খামারে আসলাম। চলেন যাই গরুগুলো দেখি এবং আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? আপনি ফোন দিয়েছিলেন?
জি।
তো প্রিয় দর্শক, এই ভাই আমাকে বেশ কয়েকদিন হলো ফোন দিতেছে গরু দেখানোর জন্য। তো চলে আসলাম ভাইয়ের খামারে, গরুগুলো দেখাই। প্রিয় দর্শক, গরুগুলো দেখলাম, গরু ঠিক আছে কিন্তু কিছুটা ভুল আছে। তো প্রিয় দর্শক, এই ভিডিও যারা নতুন খামারি তাদের জন্য কিছু শেখার আছে, কিছু বোঝার আছে। সেই বিষয়টা আজকে আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যারা খামার করতে চান এবং যারা নতুন খামার করছেন তারা যে ভুল করে থাকে, ভুলটা হলো গা কোন সিজনে কোন গরু পালবেন সেই বিষয়টা আগে আপনাদের বুঝতে হবে। তো আমার এই ভাইটাও একটু ভুল করছে। কীরকম ভুল আমি বলি, গত কোরবানি ঈদে দেশাল গরু কিনে মোটামুটি ভালো একটা মুনাফা পাইছে বা লাভ পাইছে, সেই এক আবার দেশাল গরু কিনছে। তো প্রিয় ভাই বা প্রিয় দর্শক, আপনারা এরকম ভুল করবেন না। কোরবানি ঈদে এরকম লাল টুকটুকে দেশাল গরু পালবেন, আপনাদের লাভ হবে। কিন্তু ঈদ ছাড়া যারা গরু এই দেশাল গরু পালেন তাদের, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তাদের লাভ হয় না। যদি এই ভাইটা যদি মনে করেন যে কোরবানির গরু বিক্রি করে যদি আমার মতো অস্টাল করাস গরু কিনতো, তাহলে গরু প্রতি 15-20 হাজার টাকা লাভ হতো। তো আমার ভাই অনেক আশা করেই কিনছে গরুগুলো। আপনারাও সবাই দোয়া করবেন ভাইয়ের জানে এটা ভালো একটা ব্যাপারী বা ভালো একটা খামারি, ভালো একটা এর কাছে গরুগুলো বেচতে পারে। দোয়া করবেন, আমিও দোয়া করি। আসলে গরুর সাম ঠিক আছে, কিন্তু সামটা হলো গা কোরবানির। তো নর্মাল বাজার হোক, কিন্তু 5 তারিখ থেকে 10-12 তারিখ পর্যন্ত বাজার থাকে। কিসের লেগে? সরকারি কর্মচারী আছে বা লিগা কোম্পানির যারা চাকরি করে, ওরা 5 তারিখের পরে বেতন পায়, ওই মাসিক একটা বাজার করে ওরা। কারণ 5 কেজি গোস্ত কিনলো বা 2 কেজি গোস্ত কিনলো, এরকম তো সবাই কেনে শহরের মানুষ।
হুম। কেনে।
ওই সময় কসাইগারেও আমদানি বেশি থাকে, দেখা যায় যে গরু কেনা আছে।
বুঝতে পারছি। আচ্ছা দেখি তাহলে আজকে তো হলো আপনার 26 তারিখ।
আজকে নিয়ে না, হ্যাঁ, যেহেতু আর 10 দিন আছে, 10 দিনের মধ্যে যদি আপনার গরু প্রতি যদি 2-4 হাজার টেরে বাড়ে, তাও 5টা গরু মনে করেন যে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা ই হয়।
না, আজকে 26 তারিখ আর 10 দিন আছে, 10 দিন পরে।
আমি প্রায় ভিডিওতেই বলি, যারা অল্প দিনে লাভ করতে চান বা খামারে মানে বেশি টাকা কামাই করতে চান, তারা কোরবানি ঈদ ছাড়া এই দেশাল গরু পালবেন না। দেশাল গরু যাবেন তো আপনারা লস খাবেন। আপনারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের লম্বা চড়া দেখে, হাত পা লম্বা চড়া দেখে গরুগুলো কিনবেন, গরুর বডি স্ট্রাকচার ভালো দেখে কিনবেন, ডবল বডি দেখে কিনবেন, থতোগুলো ছোটো দেখে কিনবেন। লম্বা থতো দেখে কিনলে ওই গরুগুলো খায় কম, প্লাস ওই গরুগুলোর গায়ে মাংস ধরে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন ভালো দামে এই গরুগুলো বিক্রি করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।